আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। এখন আছি ঐতিহ্যবাহী বারাপুষা নৌকা বাইচে। এটার অবস্থান হলো টাঙ্গাইলের নাগরপুরে। এটাকে স্থানীয়ভাবে তেরাবেরা বলা হয়। বহুকাল যাবৎ এই অনুষ্ঠানটি হয়ে আসতেছে, কিন্তু এবার কিন্তু আমি প্রথম আসলাম। চলেন আমরা অনুষ্ঠানটি ঘুরে দেখি। এই যে আমাদের সামনে দিয়ে একটি খেলনা যাচ্ছে, এটার নাম হলো লক্ষ্মীতরী। তো দেখতে পাচ্ছেন যে মানুষের মাঝে কীরকম আনন্দ বিরাজ করতেছে।
এই যে দেখেন সামনে কিন্তু এই যে একটা অদ্ভুত নৌকা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন বাংলাদেশ হেলিকপ্টার নাম। <laughs> বাহ, চমৎকার।
এ তেরাবেরা উৎসবকে কেন্দ্র করে কিন্তু এখানকার আশেপাশে মানুষের বাড়িতে উৎসবমুখর পরিবেশ বিরাজ করে। তারা বিভিন্ন প্রকার পিঠা তৈরি করে এবং কি তাদের যে আত্মীয়স্বজন সবাইকে ইনভাইট করে, তারা একসাথে এই অনুষ্ঠানটি পালন করে। সামনে দেখা যাচ্ছে দুর্গম গতিতে একটি বাইসের নৌকা আমাদের পাশ দিয়ে যাচ্ছে। এটার নাম হলো মা বাবার দোয়া। বাহ, সবাই দেখি খুবই খুশি। হ্যাঁ, একটা কথা না বললেই নয়, এখানে কিন্তু এ উৎসবকে দেখার জন্য প্রচুর পরিমাণে ইঞ্জিন চালিত নৌকা নিয়ে মানুষ চলে আসে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো দেখা যাইতেছে বাইসের নৌকার চেয়ে এই ইঞ্জিন চালিত নৌকাটার পরিমাণ কিন্তু অনেক বেশি। এত বেশি নৌকা থাকার কারণে কিন্তু এই যে দুর্ঘটনা ঘটারও কিন্তু সম্ভাবনা থাকে। আমি যে নৌকায় ছিলাম এটা কয়েকবার অন্য অন্য নৌকার সাথে ধাক্কা খেতে চেয়েছিল, ভাগ্যক্রমে আর কি কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তো সাবধানে থাকতে হয়। এটা কিন্তু কোনো নদী না, এটা কিন্তু একটা বিল, মানে বিশাল বড় একটা বিল। জায়গাটা আসলে কি এত সুন্দর, না আসলে আর কি বোঝা যাবে না। এই যে দেখেন আমি নিজের কিছু ফুটেজ নিলাম। যাই হোক, আমার একটা অদ্ভুত চিন্তা আসতেছে যে এখানে যেসব মাছ আছে ওরা মনে হয় খুবই ভয় পাইতেছে। এই চিন্তাটা কিন্তু আমার আসতেছে। <laughs> কি বলবো বলেন, অদ্ভুত সব চিন্তা আসে। বড় একটা বিষয় কি, এখানে কিন্তু নির্দিষ্টভাবে কোনো নৌকা কিন্তু বাইচ হয় না। এখানে যেটা হয় সেটা হলো নৌকার অনুশীলন, মানে এখানে কোনো প্রাইজ নাই, ঠিক আছে? তো দেখা যেতেছে তারা নিজেদের মতো করে বাইচ দেয়, এটা একটা অনুশীলন বলা চলে। এখানে কোনো প্রাইজের ব্যবস্থাও নাই, নির্দিষ্ট ধরনের প্রতিযোগিতাও নাই। এটাকে আপনাদের জানতে হবে। আবার বাইসের নৌকার চেয়ে যে ইঞ্জিন চালিত নৌকাটাই বেশি। সামনে একটি নৌকা দেখা যাচ্ছে, এটার নাম হলো মামুদনগর এক্সপ্রেস। বাহ, বেশ বড় একটা নৌকা। তো দেখতে পাচ্ছেন যে ইনারা কিন্তু আসছেন মূলত অনুশীলন করার জন্য। এই জায়গাটা মূলত অনুশীলনের জন্য আর কি বিখ্যাত। এই যে দেখতে পাচ্ছেন তিনটা নৌকা কিন্তু একসাথে অনুশীলন করতেছে। হ্যাঁ, বেশ সুন্দর নিজেদের মাঝে তারা নিজেরা প্রতিযোগিতা করতেছে। হয়তো কোনো জায়গায় যাবে, সেখানকার পূর্ব উপস্থিতি হিসাবে কিন্তু এখানে তারা আসছেন। তাছাড়া এই যে ছোট ধরনের নৌকা কিন্তু এখানে বেশ দেখা যাচ্ছে।
দেখেন বিলের যে পাড় আছে সেখানেও কিন্তু অনেক মানুষ দেখা যাচ্ছে এবং কি নৌকার তো অভাবই নাই। এই যে দেখেন মানে হিউজ পরিমাণে আর কি নৌকা দেখা যাইতেছে, মনে হচ্ছে যে কত হাজার যে লোক তা বলার মতো না। তো একটা বিষয় জানিয়ে রাখি, এখানে কিন্তু বেশিরভাগ যে ট্রলার আসছে, পোলাপানে যে বক্স নিয়ে আসছে আর কি, এরা নাচানাচি করতেছে, এর জন্য কিন্তু অতিরিক্ত হলো সাউন্ড। আমি তাদের ভিডিও তেমন করিনি, কারণ আমি তাদের ভিডিও করতে যাইনি। আমি মূলত ভিডিও করতে গিয়েছি হলো বাইসের ভিডিও, এবং আমিও তেমন জানতাম না যে এরকম আর কি প্রাইজ দিয়ে মানে প্রতিযোগিতা হয় না, তারা নিজে নিজে প্র্যাকটিস করে, এটা আমিও জানতাম না। সুতরাং আপনারা কিন্তু এটা মেনে কিন্তু আপনাদের আসতে হবে, তা না হলে হতাশ হতে পারেন। আমাদের সামনে যে নৌকাটা আসতেছে এটার নাম হলো ভাই ভাই এক্সপ্রেস। এটাও বেশ সুন্দর একটি নৌকা। আমাদের সামনে আবার এই যে মাহমুদনগর এক্সপ্রেস আবার চলে আসলো। তারা কিন্তু বেশ ভালোই প্র্যাকটিস করতেছে যা বোঝা যাচ্ছে। যাই হোক, বেশ অনেক সময় আর কি ঘোরাঘুরি করলাম, এখন আমরা চলে যাচ্ছি। এই যে আপনারা পাশে একটা ছোট একটি নৌকা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটু অদ্ভুত বিষয় আছে। সেটা হলো যে ইঞ্জিনটা ব্যবহার করা হচ্ছে, আমার মনে হয় এটা হলো সিএনজির ইঞ্জিন। এখন আমরা খাল দিয়ে ফেরত আসতেছি। এই খালটাও কিন্তু বেশ সুন্দর, দেখেন গ্রামের ভিতর দিয়ে কিন্তু এটা চলে গিয়েছে। যাই হোক, আমরা এখন চলে আসলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।